সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে শেখ হাসিনা নির্বাচনে লড়বেন কিনা টাইম ম্যাগাজিনকে স্পষ্ট করলেন জয়। এছাড়াও থাকছে প্রধান উপদেষ্টার সাথে সংলাপে যেসব বিষয় তুলে ধরেছে বিএনপি। আরও থাকছে পদ্মা সেতু প্রজেক্ট থেকে কত টাকা চুরি হয়েছে জানালেন সার্জিস। এবং সর্বশেষ থাকছে আওয়ামী লীগ কার্যালয় অভিযান, আটক চার। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনই একমাত্র প্রায়োরিটি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার পাঁচই আগস্ট বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সংলাপ শেষে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে দুপুর আড়াইটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় মির্জা ফখরুলের নেতৃত্বে প্রবেশ করে ছয় সদস্যের বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে বের হয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের দাবিগুলো জনগণের দাবি। প্রধান উপদেষ্টা নির্বাচনকে এক নম্বর প্রায়োরিটি থাকবে বলে জানিয়েছেন। প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা বিষয়গুলো সম্পর্কে তিনি বলেন, প্রশাসনে যারা আওয়ামী লীগ ও স্বৈরাচারের দোসর রয়েছে তাদেরকে অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। আমরা বলেছি জেলা প্রশাসনে যারা অভিযুক্ত ও নিয়োগপ্রাপ্ত সেগুলো নিয়োগ বাতিল করতে হবে। চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিলের দাবি জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দু একজন আছেন যারা এই বিপ্লবের স্পৃহাকে থামাতে চান, তাদেরকে সরানোর বিষয়ে কথা বলেছি। তিনি বলেন, যারা পনেরো বছর ধরে পদোন্নতি বঞ্চিত তাদের নিরপেক্ষতার সাথে পদোন্নতি দিতে হবে। মির্জা ফখরুল বলেন, বিচার বিভাগ বিশেষ করে হাইকোর্ট যারা নিয়োগ পেয়েছে সব দলীয় বিবেচনায় এদের ব্যাপারে কথা বলেছি। দলখানা বিচারকদের অপসারণের কথা বলেছি। নতুন করে পিপি পাবলিক প্রসিকিউটর নিয়োগ করার কথা বলেছি। দুর্নীতি, খুন ও হত্যা মামলায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, এই বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে উদ্বেগ প্রকাশ করেছেন মির্জা ফখরুল। সেই সাথে আওয়ামী লীগের আমলে বিরোধী দলের নেতাকর্মীদের উপর সাজানো মিথ্যা মামলায় রয়েছে তা প্রত্যাহার চেয়েছি। পতিত স্বৈরাচার হাসিনা ভারতে অবস্থান করছেন, সেখান থেকে সে নানা মিথ্যা গুজব ক্যাম্পেইন করে যাচ্ছেন। এই বিষয়ে ভারত সরকারের সাথে কথা বলতে বলেছি। অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে বলে জানিয়েছে। পদ্মা সেতু প্রজেক্ট থেকে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা চুরি হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে। বৃহস্পতিবার তিন অক্টোবর রাজধানীর উত্তরায় এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিস্টের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সরব থাকতে হবে। আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে চব্বিশ স্পিরিট ধারণ করে এগিয়ে যেতে হবে। সমন্বয়ক দাবি করে যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে বলে উল্লেখ করেন তিনি। বলেন, ফ্যাসিস্ট সরকারের দালালরা ব্যাংকগুলোতে বসে আছে, তাদের যে কোনো মূল্যে সরাতে হবে।
গোপালগঞ্জে পৌর আওয়ামী লীগের সহ সভাপতি সহ চারজনকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। বৃহস্পতিবার তিন অক্টোবর সন্ধ্যায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজাদুর রহমান। স্বেচ্ছাসেবক দলের নেতা দিদার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাদের, তবে তারা কেউ মামলার এজাহারভুক্ত আসামি নন। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজাদুর রহমান বলেন, সন্ধ্যায় গোপালগঞ্জ আওয়ামী লীগ কার্যালয় থেকে এস এম মাহমুদ তৌফিকুর রহমান, রুহুল তালুকদার এবং শহর থেকে দিন ইসলাম নামে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে স্বেচ্ছাসেবক দল নেতা দিদার হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ শেষে কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে। এর আগে গত তেরো সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটার দিকে জেলা সদরের ঘোনাপাড়া এলাকায় বিএনপি নেতা এস এম জিলানির গাড়ি বহরে হামলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা খায়রুল আলম দিদার নিহত হন। এই ঘটনায় সতেরো সেপ্টেম্বর সাবেক মন্ত্রী শেখ ফজলুল করিম সেলিম সহ একশো আঠারো জনের নাম উল্লেখ করে এবং পনেরোশো জনকে অজ্ঞাত আসামি করে সদর থানায় একটি মামলা দায়ের করেন দিদারের স্ত্রী রাবেয়া রহমান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগের পর ভারতে পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর তিন দিন পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এদিকে জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কার স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা সহ শীর্ষ নেতাদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার পাশাপাশি এবং অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি ও জামায়াত সহ রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনে শেখ হাসিনা নির্বাচনে লড়বেন কিনা তা স্পষ্ট করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার তিন অক্টোবর প্রভাবশালী মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনে প্রকাশিত প্রতিবেদনে সজীব ওয়াজেদ জয় এই বিষয়ে কথা বলেন। জাতীয় নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণের বিষয়ে জয় বলেন, তার নির্বাচনের লড়াইয়ের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সরকারি চাকরিতে কোটা আন্দোলনের প্রসঙ্গে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনার প্রসঙ্গ টেনে জয় বলেন, আমরা কোটা মুভমেন্ট দেখে হতবাক হয়ে গিয়েছিলাম। এমনকি আমি বলেছিলাম তিরিশ শতাংশ কোটা অনেক বেশি, এটি আমাদের কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনা উচিত। তখন কেউ একজন বলেন, আমরাও বীর মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। তখন আমি মজা করে উত্তর দিয়েছিলাম, সেজন্য আমি পাঁচ শতাংশ ছেড়ে দিয়েছি। জয় আরও বলেন, তার মা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বেশ বিচলিত এবং হতাশ, কেননা গত পনেরো বছরে তার সমস্ত কঠোর পরিশ্রম অনেকটাই ব্যর্থ হতে চলেছে এমন নৈরাজ্যকর পরিস্থিতিতে। নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে জয় বলেন, আমার কখনোই রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে, আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি।
এর আগে নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনপিআরের এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় যে সেনাবাহিনী বলছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে আঠারো মাস, অন্যদিকে বিরোধী দলগুলোর নভেম্বরের নির্বাচনের দাবি করে আসছে। এমন পরিস্থিতিতে আপনার জন্য আঠারো মাস সময় পর্যাপ্ত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মানুষ এই সংখ্যাগুলো ছুড়ে ফেলে দিচ্ছে, যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটি দ্রুত করা উচিত, কারণ আপনি যদি দীর্ঘ এবং দীর্ঘায়িত করেন তাহলে আপনি অজনপ্রিয় হবেন এবং সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। আবার কেউ কেউ বলছে আপনাকে প্রয়োজনীয় সংস্কার শেষ করতে হবে, সুতরাং আপনি দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সবকিছু ঠিক না করে Bangladesh টু পয়েন্ট জিরো এ যেতে চাই না, তাই এ নিয়ে বিতর্ক চলছে। ডক্টর ইউনূস বলেন, আমরা এখানে দীর্ঘদিন থাকতে আসিনি। আমাদের কাজ যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। আমাদের মূল লক্ষ্য হলো দেশ সংস্কার ও সুষ্ঠুভাবে নির্বাচনের আয়োজন করা। আমরা যত দ্রুত সম্ভব তা বাস্তবায়ন করব। অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। গত মাসে জয় রয়টার্সকে বলেছিলেন যে হাসিনা নিজের দেশে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত এবং আওয়ামী লীগ নির্বাচনে লড়াই করতে চায়। শিক্ষার্থীদের একাংশ যারা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল তাদেরও এমন দাবি। হাসিনা কবে দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি তার উপর নির্ভর করবে। এই মুহূর্তে আমি আমার দলের নেতাকর্মীদের নিরাপদে রাখতে চাই, তাই আমি ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে তাদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই।